আসসালামু আলাইকুম প্রিয় দর্শক জুলাই আগস্ট আন্দোলনে বিক্ষোভকারীদের উপরে পুলিশের গুলি চালানো এবং গুলি চালাতে শেখ হাসিনার যে নির্দেশ এমনটা দাবি করে বিবিসিতে প্রকাশিত রিপোর্টটি এই মুহূর্তে টক অব দ্য কান্ট্রিতে পরিণত হয়েছে শুধু টক অব দ্য কান্ট্রিতে পরিণত নয় যথেষ্ট বিতর্কের সৃষ্টি করেছে এই রিপোর্টটি যথেষ্ট প্রশ্ন তোলার সুযোগ দিয়েছে এই রিপোর্টের সাংবাদিকতা অনুসন্ধানের সাংবাদিকতার মান নিয়েও অনেকে প্রশ্ন করতে পারেন সে বিবিসি করে দিয়েছে পাশাপাশি প্রশ্ন উঠেছে এই মুহূর্তে এই বিতর্কিত রিপোর্টটি আসলে কি উদ্দেশ্যে করা হলো বিষয় হচ্ছে যে পঁয়ত্রিশ মিনিটের যে ভিডিও ভার্সন রিপোর্টটির তার দুটি অংশ একটি হচ্ছে অভ্যুত্থানের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ ছাড়লেন তারপর মানে আগস্ট পরে পুলিশের গুলিতে যাত্রা বাড়িতে নিহত হয়েছে বিপিসির দাবি অনুযায়ী অনেক কথা রয়েছে আরেকটি অংশ হচ্ছে শেখ হাসিনা সরাসরি বিক্ষোভকারীদের উপরে গুলি করার নির্দেশ দিয়েছিলেন আগ্নেয়াস্ত্র মরণাস্ত্র প্রয়োগ করার নির্দেশ দিয়েছিলেন পুলিশকে যেহেতু অনেক বড় রিপোর্ট অনেক আলোচনা করতে হয় দীর্ঘ হয়ে যাবে আমি শুধু শেখ হাসিনা যে নির্দেশনা দিয়েছিলেন গুলি করতে বিবিসির দাবি অনুযায়ী অডিও রেকর্ডের পরিপ্রেক্ষিতে সেটি নিয়ে আলোচনা করতে চাই তার আগে বলে রাখি পুলিশ তো অবশ্যই গুলি চালিয়েছে পুলিশের গুলিতে অবশ্যই মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে এ কথা অস্বীকার করার কোনো উপায় নেই পুলিশ অবশ্যই গুলি চালিয়েছে তার একটি বড় প্রমাণ হচ্ছে গত বারো কিংবা তেরোই আগস্ট দুই হাজার চব্বিশের একটি ভিডিও ভাইরাল হয়েছিল সেই ভিডিও ফুটেজে কী ছিল নিশ্চয় আপনাদের অনেকে মনে আছে সেখানে দেখা যাচ্ছিল সম্ভবত রাজধানীর ওয়ারিজনের ডিসি মোহাম্মদ ইকবাল তিনি তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে একটি ভিডিও ফুটেজ দেখাচ্ছেন তার মোবাইলে ধারণ করা এবং তাকে বলতে শোনা যাচ্ছে ওই ভিডিও ফুটেজটি দেখানোর সাথে সাথে গুলি করে করে লাশ নামানো লাগছে এইটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং দুশ্চিন্তার বিষয় এবং তার পাশে ওই সময় পুলিশের তৎকালীন প্রধান আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুনকেও দেখা যাচ্ছিল তিনি দাঁড়িয়েছিলেন তিনিও দেখছিলেন ওই ভিডিও ফুটেজ এখন বিষয় হচ্ছে বিবিসির পঁয়ত্রিশ মিনিটের যে ভিডিও ভার্সন রিপোর্টটি বা প্রতিবেদনটি তার একত্রিশ মিনিট চার সেকেন্ড থেকে একত্রিশ মিনিট বারো সেকেন্ড পর্যন্ত মাত্র সাত আট সেকেন্ডের একটি অডিও ক্লিপ শোনানো হয়েছে শেখ হাসিনা যেখানে তিনি পুলিশকে সরাসরি নির্দেশ দিচ্ছেন বিক্ষোভকারীদের উপরে মরণাস্ত্র প্রয়োগ করতে গুলি করতে প্রথম প্রশ্ন হচ্ছে শেখ হাসিনা কাকে নির্দেশ দিচ্ছিলেন তার কণ্ঠ কোথায় নিশ্চয়ই কারো কারোর সাথে কথোপকথন হচ্ছিল কথোপকথনের অপর প্রান্তে মাত্র কয়েক সেকেন্ডে এই সাত আট সেকেন্ডের অডিও ক্লিপ থেকে বোঝার কোনো উপায় আছে কি না আমাদের স্পষ্টভাবে যে ওটি শেখ হাসিনাই ওই ঘটনার পরিপ্রেক্ষিতে গুলি নির্দেশ দিয়েছেন আওয়ামী লীগ যেটি দাবি করছে পরবর্তীতে এসে যে মাত্র ওই কয়েক সেকেন্ডের যে অডিও ক্লিপ সেটি আসলে দুই সালে রাজধানীর গুলশানের হলি আর্টিজানে যে জঙ্গি হামলা সেই জঙ্গি হামলার পরিপ্রেক্ষিতে জঙ্গিদের নির্মূল করতে একটা পর্যায়ে শেখ হাসিনা এই নির্দেশনাটি দিয়েছিলেন যেটি দুই হাজার চব্বিশের আঠারোই জুলাই এর রেকর্ড বলে প্রচার করা হচ্ছে তারপরেও প্রশ্ন হচ্ছে যাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে অর্থাৎ আওয়ামী লীগের সভানেত্রী বা সাবেক প্রধানমন্ত্রী বা সোজা আওয়ামী লীগের বিরুদ্ধে তাহলে তাদের কোনো বক্তব্য নেওয়া হয়নি কেন এটা তো সাংবাদিকতার ন্যূনতম একটা নাম যে একটা অভিযুক্ত খুনির যুদ্ধ যদি অভিযোগ দায়ের করানো হয় তাহলে ওই অভিযুক্ত খুনিকেও আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে তার বক্তব্য নিতে হবে এক্ষেত্রে কি সেটি চেষ্টা করা হয়েছে যদিও ভিডিও ভার্সনটির স্ক্রিনে টেক্সট আকারে তুলে ধরা হয়েছে যে আওয়ামী পক্ষ থেকে এই দাবি করা হচ্ছে যে অডিও রেকর্ড প্রকাশ পেয়েছে তা সত্যি কিনা নিশ্চিত নয় তবে কোনো অবস্থাতেই উক্ত রেকর্ডিংটি শেখ হাসিনার বেআইনি কোনো উদ্দেশ্যের প্রতিফলন ঘটায় না কিন্তু প্রশ্ন হচ্ছে যে কারা দাবি করলো কোন আওয়ামী লীগ বলছে একজন মুখপত্র এই দাবি করেছেন সেই মুখপত্রটি কে কে তার পরিচয় কি কেন পরিচয় মানে প্রকাশ করা হলো না অনেক প্রশ্ন দাঁড়ায় আরও প্রশ্ন আছে হতেই পারে তার কারণ আওয়ামী যে দাবিটি করছে দু হাজার সালে সেই অডিও রেকর্ডে তো হতে পারে আচ্ছা বিবিসি আবার বলছে যে বিশ্বে মানবাধিকার ও পরিবেশ রক্ষার ইস্যুতে অডিও সংক্রান্ত তদন্তে কাজ করে অলাভজনক একটি প্রতিষ্ঠান ইয়ারশট তারাও এই অডিওটির ফরেন্সিক এক্সপার্টদের দিয়ে পরীক্ষা করিয়েছে যে এটি জেনুইন শেখ হাসিনা কণ্ঠ হতে পারে আগেই বলেছি আচ্ছা পরবর্তীতে আরও যে প্রশ্নের দাঁড় করায় তা হচ্ছে আওয়ামী লীগের কারো বক্তব্য তো স্পেসিফিক্যাল আমাদের সামনে তুলে ধরা হয়নি বিপরীতে কার বক্তব্য নেওয়া হয়েছে টবি ক্যাডম্যানের এই রিপোর্টে তো শেখ হাসিনা বা আওয়ামী লীগ বিরোধী যারা আছে তারা লুফে নেবেনি আর সেখানে টবি অ্যাডম্যানকে টবি ক্যাডম্যান হচ্ছেন বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর রাষ্ট্রপক্ষের প্রধান আইনজীবী তাজুল ইসলাম তার মূল পরামর্শ আবার তাজর ইসলাম কে ছিলেন সে কথাও আমরা জানি মানবতাবৃদ্ধ অপরাধে অভিযুক্ত জামাতের শীর্ষ নেতাদের প্রধান আইনজীবী ছিলেন তিনি আবার এই টপিক অ্যাডম্যানকে ওই সময় দু হাজার নয় বা দশ এগারো দিকে মূল পরামর্শক হিসেবে টপিক ক্যাডম্যানকে নিয়োগ দিয়েছিলেন বা দিতে চেয়েছিলেন সেই টবি অ্যাডম্যানই আবার এখন রাষ্ট্রপক্ষের এই যে মূল আইনজীবী তাজর ইসলামের পরামর্শ তো তিনি তো বলবেনই তিনি কী বলছেন যে রেকর্ডিংগুলো তার ভূমিকা মানে শেখ হাসিনার ভূমিকা প্রমাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এগুলো স্পষ্ট এবং সঠিকভাবে প্রমাণিত হয়েছে এবং অন্যান্য প্রমাণ দ্বারা সমর্থিত অন্যান্য প্রমাণ দ্বারা সমর্থিত হোক আর না হোক তারা তো বলবে যেগুলো অবশ্যই সত্য না বলার তো কোনো কারণ নেই এমন একজন বিতর্কিত ব্যক্তির বক্তব্য নেওয়া হয়েছে বিবিসির পক্ষ থেকে কেন আর কেউ ছিল না বাংলাদেশে আইনজ্ঞ বিশেষজ্ঞ আর কেউ ছিল না তাদের বক্তব্য নেওয়া যেত না এবার বিবিসির যে গাঁথনি সংবাদের ভাষ্যের একটা অংশের কথা একটু শোনায় অনেক প্রশ্ন এখানে উত্থাপিত হয় এখানে বলা হচ্ছে যে শেখ হাসিনার নির্দেশনা নিয়ে নির্দেশনায় বলা হয় নিরাপত্তা বাহিনীর সদস্যরা আন্দোলনকারীদের যেখানে পাবে সোজা গুলি করবে এটি বলা ছিল অজ্ঞাত একজন উদ্ধত ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের ফাঁস হওয়া অডিওটি এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ যে তিনি সরকার বিরুদ্ধে বিক্ষোভকারীদের গুলি করার জন্য সরাসরি নির্দেশনা দিয়েছিলেন তারপর পরে এসে বলছে জাতিসংঘের তদন্তকারী দলের তথ্যমতে গত জুলাই আগস্টের ওই আন্দোলন ও সহিংসতায় অন্তত চৌদ্দশো জন মানুষ প্রাণ হারান মানে কীভাবে পরম্পরায় সাজানো হয়েছিল আইন করে মানে কি পাঁচ আগস্টের আগেই চৌদ্দশো জন মানুষ নিহত হয়েছে বিবিসি জাতিসংঘের তদন্তকারী দল সেটি বলেছে জাতিসংঘের তদন্তকারী দল তো বলেছে পনেরোই আগস্ট পর্যন্ত যারা নিহত হয়েছেন তাদের চেষ্টা করেছে এবং সরকার যেখানে দাবি করছে যে পাঁচ আগস্ট পর্যন্ত আটশো সাঁত্রিশ জন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বা নিহত হয়েছেন সেই বিষয়গুলো তো বিবিসি এখানে তুলে ধরেনি এমনভাবে এই বিষয়গুলো তুলে আনা হয়েছে যে চোদ্দশো জন মানুষ নিহত হয়েছে এটা জাতিসংঘ বলছে এবং শেখ হাসিনা গুলি করার নির্দেশ দিয়েছে অর্থাৎ শেখ হাসিনা গুলি নির্দেশের পরিপ্রেক্ষিতে এই চৌদ্দশো জন মানুষ নিহত হয়েছেন শেখ হাসিনার দায় কেউ অস্বীকার করতে পারে না এই আন্দোলনে যেভাবে দানা বেড়েছিল বা যে অভ্যুত্থানটি হলো কিন্তু আমাদেরকে তো সব পক্ষে বিবেচনা করতে হবে নিরপেক্ষতার জায়গা থেকে যেমন বললাম পুলিশ অবশ্যই গুলি করেছিল আবার পুলিশকে হত্যা করে কারা গাছের সঙ্গে ঝুলিয়ে রেখেছিল সিরাজগঞ্জে যে এক রাতে আঠারো জন পুলিশকে হত্যা করে গাছের সাথে ঝুলিয়ে রাখা হলো যেই যার কৃতিত্বের দাবিদার এখন জামাত ইসলামী ছাত্র শিবিরের নেতারা অন্যান্য অনেক স্থানেও যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে মেট্রো রেল বিটি ভবনে আগুন ধরে দেওয়া হচ্ছে তারা শিকার করছে স্নাইপার স্নাইপার রাইফেল কোথেকে আসলো কীভাবে এলো তা নিয়েও অনেক ধরনের প্রশ্ন উত্থাপিত হচ্ছে বিবিসি কেন সেই কথাগুলো বলছে না কেন এইভাবে লাইনগুলো সাজালো এবং কেন সাজালো এই মুহূর্তে নতুন করে তা প্রশ্ন করার আরও একটি সুযোগ করে দেয় আরেকটি প্রেক্ষাপটের দিক থেকে তার কারণ এই বিবিসি এতদিন যেভাবে রিপোর্ট করে আসছিল যেভাবে করে আসুক না কেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব স্পষ্টভাবে গত পাঁচ ফেব্রুয়ারি তার ফেসবুক পেজে বিবিসি বাংলাকে শেখ হাসিনার ভক্ত বলে উল্লেখ করেছিলেন তিনি সেখানে কি বলেছিলেন তিনি বলছেন মনে হচ্ছে বিবিসি বাংলা ক্ষমতাচ্যুত শাসক এবং গণহত্যাকারী শেখ হাসিনা ভক্ত হয়ে গেছে সংবাদ মাধ্যমটি যখন শেখ হাসিনার বিষয়ে লেখে তখন তার ভারতে পালিয়ে যাওয়ার পটভূমি বাদ দেয় আওয়ামী সরকার পতনের পর উনি ভারতে চলে গেছেন এমন শব্দ ব্যবহার করতে তারা অধিকতর পছন্দ করে এটি বাস্তবতা এটি সত্য এটি নেগেটিভলি ধরা যাক বা পজিটিভলি ধরা হোক যেভাবে হোক না কেন বিবিসি সম্ভবত আমার দেখা যদি ভুল না হয়ে থাকে এই রিপোর্টে সর্বপ্রথম সম্ভবত শেখ হাসিনা পালিয়ে গেছেন এ ধরনের শব্দ ব্যবহার করা হয়েছে এর আগে আমার যদি ভুল না হয়ে থাকে কোথাও পালিয়ে যাওয়া শব্দ ব্যবহার করা হয়নি পরবর্তীতে এই স্ট্যাটাসে পরে যদিও প্রেস সচিব দুঃখ প্রকাশ করেছিলেন ক্ষমা প্রকাশ করেছিলেন তিনি বলেছিলেন যে বিবিসির সংবাদ নিয়ে আমার সাম্প্রতিক বক্তব্য আমি সংশোধন করতে চাই তাহলে যখন একটি সাপে নেইগুলি সম্পর্ক তৈরি হয়েছিল হঠাৎ করে বিবিসি কেন এই ধরনের একটি তুমুল বিতর্কিত রিপোর্ট প্রকাশ করলো যেটিকে সরকার লুফে নিচ্ছে আওয়ামী বিরোধীরা লুফে নিচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে যারা মামলা পরিচালনা করছেন তারা লুফে নিচ্ছে আমাদের এ পর্যন্ত প্রিয় দর্শক ভালো থাকুন